দেখো, দেখেছো বন্ধুরা, আমার কপালটা এতটাই খারাপ যে ভগবানও আমার কপালের মধ্যে একটু সুখ দেয় না। একটু সুখের মুখ আমি দেখতে না দেখতেই দেখো সবাই চায় একটু কষ্ট থেকে একটু একটুখানি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার আমার মানে আমি একটু ভালো নেই, তো তোমাদের সামনে আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। ব্লগটা কি দেখো, তো আজকে সকালের বৃষ্টিতে দেখো আমাদের সব ভেসে গেছে। তো আমার এদিক থেকে এদিক থেকে মানে আমি একটা ছোট পায়খানা বাথরুম আর এই দিকটা ঠিকঠাক করার জন্য মানে ভিত কাটা হয়েছিল। দেখো আসো, না আসলে তোমরা বুঝতে পারবে না জিনিসটা। তো কালকে দেখো কি অবস্থা, দেখো এত কষ্টের মধ্যে আমাকে থাকতে হচ্ছে। দেখো কালকে মিস্ত্রি মশাইরা ভিত কেটে গেছে, এই জায়গা দিয়ে আর কি বারান্দা মতো হবে, ঠিক আছে। তো দেখো আমার ভিতের কি অবস্থা, পুরো বন্যা বয়ে গেছে, বন্যা বয়ে গেছে বলার মতো না। তো দেখো আমার ঘর দুয়ার, দেখো কি অবস্থা, আমি কত কষ্টের মধ্যে আছি। তো এইভাবেই আমার জীবনটা চলছে আর কি, কি বলবো। সকালবেলা ঘুম থেকে উঠে যে বাসন মাজবো সেই মানে মাজার আমার সৌভাগ্যটা এখনো পর্যন্ত হয়নি। এখন বাজে বেলা দশটার মতন, কি করবো বলো, এখানে তো পায়ে রাখতে পারছি না বৃষ্টির জন্য, এতটা পরিমাণ বৃষ্টি হয়েছে যে দেখো কত বড় ড্রেন কাটা হয়েছে। যে দেখো বন্ধুরা, আমার এই দিকটা বাড়ানোর জন্য, এই দিকটা ফাঁকা ছিল তো এই দিকটা বাড়ানোর জন্য কালকে মিস্ত্রিরা ভিত কেটে গেছে। তো দেখো আজকে সকালের বৃষ্টিতে আমার পুরো দেখো জলে জলাকার হয়ে গেছে, দেখো কত জল বৃষ্টি। আর আমাদের রাস্তাটার দিকে তাকাও, যেখান দিয়ে আমরা যাতায়াত করবো বাচ্চা ছেলে পেলে নিয়ে, স্কুল প্রাইভেট সব বন্ধ। আমাদের রাস্তা দেখো বন্যা হয়ে গেছে, আর আমাদের ঘর বাড়ি সব ভেঙে গেছে। এখন আমরা এই তিরপলের তলায় আমাদের থাকতে হচ্ছে। এখানেই বাসন মাজা, এখানেই খাওয়া, এখানেই থাকা। আমরা কি করে থাকবো বন্ধুরা? তোমরা সবাই রাস্তাঘাটে দেখো কি অবস্থা, যেমন কাদা তেমন জল তেমন চকচক করছে। তো পঞ্চায়েত থেকে আমাদের রাস্তাটা এখনো ঠিক করে দেয়নি। আজকে আমি দশ বছর হয়ে গেল আমি বিয়ে করে এসেছি, দশ বছর ধরে এই রাস্তাটার পরিস্থিতি এরকমই দেখছি। তবে মানে বাচ্চা নিয়ে কিভাবে এখানটা যাতায়াত করি বলো? বাচ্চার প্রাইভেট স্কুল, আমাদেরও তো যাতায়াত করতে হয়। আমরা কত কষ্টে জীবনযাপন করছি, তো কি বলবো বলার আর কিছুই নেই। বেলা এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। চলো দুটো পেটে তো দিতে হবে, পেটে দেওয়ার জন্য দুটো এখন বন্দোবস্ত করি কাঠ উনুন জ্বালিয়ে। তো চলো দেখতে থাকো। চলো ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, এখন কাঠের উনান ধরবে কি ধরবে না তাও জানি না।